হাদিসের ভিতরে হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি একদিন আমাদেরকে বয়ান করলেন, বয়ান করতে করতে এমন বয়ান করলেন হৃদয়গ্রাহী ভাষায়, আমাদের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতে লাগলো, আমাদের হৃদয় কম্পিত হয়ে গেল। আমরা মনে করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বিদায়ী নসিহত করছেন। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ আউসিনা, আমাদেরকে আর কিছু ওসিয়ত করেন, নসিহত করেন। নবীজি তখন আমাদেরকে চূড়ান্ত নসিহতটা করলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। তোমাদের মধ্যে আমার পরে যারা জীবন পাবে, এটি দুটো অর্থ, এক হলো যারা তখন ছিলেন নবীজির পরেও তারা বেঁচে থাকবেন, অথবা নবীজির পরে দুনিয়াতে আসবেন, যে কেউ হতে পারে। সে ব্যক্তি দ্বীনের নামে বহু রকমের মত ভিন্নতা দেখবে, কিন্তু সেখান থেকে সঠিক পন্থার পথটি তোমাকে বের করে নিতে হবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, ওই সময় হকপন্থী যদি হতে হয়, ফাআলাইকুম বিসুন্নতি, তোমাদের জন্য জরুরি হলো আমার সুন্নাহকে আঁকড়ে ধরা, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বাদি, এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিন যারা থাকবেন, যাদের বৈশিষ্ট্যই হলো যে তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, তাদের সুন্নাহগুলোকে আঁকড়িয়ে ধরা তোমাদের কর্তব্য। তামাসসাকু বিহা, আমি এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে মজবুত ভাবে ধরবে। ওয়া উদ্দু আলাইহা বিন নওয়াজিদ, মাড়ির দাঁত দিয়ে সেই সুন্নতগুলোকে কামড়িয়ে ধরবে। কি অর্থ? মানুষ যখন শত্রু দ্বারা আক্রান্ত হয় আর কোন জিনিস রক্ষা করতে চায়, সে হাত দিয়ে এটাকে রক্ষা করে। হাত যদি কেটে ফেলে তো আরেক হাত দিয়ে বাঁচায়, ওই হাতও যদি কেটে ফেলে, এটাকে রক্ষার আর কোনো কিছু না থাকে, সে মাড়ির দাঁত দিয়ে এটাকে কামড়ে ধরে যেন তার কাছ থেকে নিতে না পারে। নিতে হলে কল্লা উড়িয়ে প্রাণ নিয়ে তারপর নিতে হয়। এজন্য এটা একটা আরবি বাগধারা, আব্দু আহাদিন আলা শাইইন বিন নওয়াজিদ, অর্থাৎ হলো প্রাণ থাকতে কোনো জিনিসকে ছেড়ে না দেওয়া। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানালেন, দেখো আমার সুন্নাহ আর আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিন যদি কোনো সুন্নাত চালু করেন, কোন তরিকা চালু করেন, সেই সুন্নাহ যেন তোমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে না পারে, জীবন যেতে পারে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ যেন না নিতে পারে।
সেখানে হাদিসের দাবিদার, হাদিস ফলো করি এই কথা বলে যারা বড় বড় দাবি আর বুলি নিয়ে ব্যানার নিয়ে ঘুরে, এরকম একজন মুরব্বীর বয়ান শুনছি পরিষ্কার ভাবে, কাটছাট না কাটপিস না, আগা গোড়া শুনছি। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, জুমার নামাজের সময় যে দুটো আজান হয়, নবীজির যুগে তো একটা আজান হতো, সেটা ছিল খুতবার সময় যে ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে আজান হয় না, ওই আজানটা হতো। জুমার আজানের ব্যাপারে একটা আদেশ কোরআন শরীফে আলাদাভাবে জারি করা হয়েছে, যেটা অন্য নামাজের ক্ষেত্রে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে ঈমানদাররা, যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হয় তখন তোমরা ওদিকে দৌড় মারো আর কেনা বেচা দুনিয়াদারির সমস্ত কাজ বন্ধ করে দাও। এজন্য জুমার আজানের পরে কোন রকমের কেনা বেচা মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি গুনাহ, এটা কোরআনের আদেশের লঙ্ঘন। এই আজানটা কোনটা হতো? যেহেতু জুমার দিন সাহাবীরা সব আগেই মসজিদে চলে আসতেন, ওয়াক্ত হয়ে যেত। ইদা খারাজাল ইমাম ফালা সালাতা ওয়ালা কালাম। আসলে হাদিসটা হলো খুরুজুল ইমাম ইয়াকতাউল কালাম ওয়া কালামুহু ইয়াকতাউস সালাহ। ইমাম সাহেব এসে বসতেন, নবীজি মিম্বরে বসতেন, মুয়াজ্জিন সাহেব দাঁড়িয়ে নবীজির মুখোমুখি কি দিতেন? আজান দিতেন। এই জুমার আজান অন্যান্য নামাজের আজান হতো আজানের মতো, বাস তারপরে কি হতো, কিছু সময় থাকতো, মানুষ আসতো, পরে নামাজ শুরু হতো। আর জুমার সময় সাহাবীরা আগের থেকে এসে বসে থাকতেন, ওই আজানটা হতো, রসুল খুতবা শুরু করে দিতেন, এরপরে আর কেউ বাইরে কেনা বেচায় থাকতেন না, শোনার সাথে সাথে সব চলে আসতো। কিন্তু যখন নাকি নবীজির যুগ পার হয়ে সাহাবীদের যুগে, বিশেষ করে হযরত ওমরের যুগে ইসলাম পৃথিবীর অর্ধেক পর্যন্ত ছড়িয়ে গেল, অনেক নতুন নতুন মুসলমান হলেন, তাদের ঈমান আর সাহাবীদের ঈমান একই কোয়ালিটির, বলেন না কেন? এখন তাদের ভিতরে দুর্বলতা আছে, তারা কি করছে, ওই আজান হয়ে গেছে, জুমার নামাজের খুতবা শুরু হয়ে গেছে, কেউ কেউ চিন্তা করতেছে আরে নামাজ তো এখনো শুরু হয় না, এটা একটু কি করে যায়, এই ডিলটা সেরে যায়। এজন্য অনেকে গাফেল হয়ে থাকতো।